আচ্ছা, একজন স্ত্রী কি দামি দামি কাপড়, ভালো ভালো খাবার এসব কিছু না পেলে সত্যি সে সংসার ত্যাগ করে, নাকি সংসার ত্যাগ করার পিছনে অন্য কোনো কারণ থাকে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে ঘুরতে গিয়েছিলাম হাজবেন্ডের সাথে মিরপুর ১ নম্বরে, একটু টুকিটাকি কেনাকাটা করব এবং সেই সাথে খাওয়া দাওয়া করে তবেই বাসায় ফিরবো। কিন্তু আমার হাজবেন্ড আমাকে নিয়ে যায় আমাদের শপে, সেখানে তার কিছু কাজ আছে, মানে অনেকগুলো প্রোডাক্ট এসেছে, সেগুলো আনবক্স করতেছিল সে। আর এদিকে তো আমার মেয়ে বাসা থেকে বের হতে পেরেছে বলে খুবই খুশি, সেজন্য সে একা একাই ঘুরে বেড়াচ্ছে। তো আমাদের সব থেকে কাজ শেষ করে আসার পথেই দেখলাম এখানে ড্রেসের উপরে 20% ডিসকাউন্ট চলতেছে। আর এখানে এসে এক দেখাতে এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়ে যায়, কিন্তু এটার অনেকগুলা কালার ছিল, আমি ভেবে পাচ্ছিলাম না যে আমি কোনটা নিব। তাই একটা একটা করে ড্রেস নিয়ে আমি গায়ে ধরে দেখছিলাম যে আমাকে কোনটাতে বেশি ভালো লাগে, কিন্তু আমি পুরাই কনফিউজড হয়ে গিয়েছিলাম, কেননা যে কালারটাই আমি হাতে নিচ্ছি সেটাই আমার কাছে ভালো লাগছে। অবশেষে আমি আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে দেখো আমি কোনটা ড্রেস নিব, সে এইটা আমাকে সিলেক্ট করে দেয়। তারপর আমি এটা নিয়ে নিয়ে আর চলে যাই মিরপুর ১-এর এই জনপ্রিয় ফুড কোর্টে। সত্যি কথা বলতে এখানকার সব খাবারই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর এত এত মজাদার খাবার হয় এখানকার যে কি বলবো। এখানকার সবগুলো খাবারের মধ্যে আমার কাছে যে খাবারটা সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এখানকার মিট বক্স। এই জায়গার মিট বক্স খাওয়ার পর থেকে আমার বাইরের কোথাও আর মিট বক্স খেতে ইচ্ছে করে না। আর এখানে খাবার অর্ডার দিয়ে আপনাদের ভাইয়া চলে গিয়েছিল তার মেয়ের জন্য চকলেট, আইসক্রিম, চিপস এগুলো কিনতে, কেননা আমার মেয়ে একটু খুব বেশি আইসক্রিম পাগল। আর এই তো এদিকে গল্প করতে করতে চলে এসেছে ফ্রেঞ্চ ফ্রাই, যেটা আমার মেয়ের জন্য অর্ডার করা হয়েছিল। সে ফ্রেঞ্চ ফ্রাই অনেক বেশি পছন্দ করে বলে, কিন্তু বিশ্বাস করেন একটা ফ্রেঞ্চ ফ্রাইও সে খায়নি, সে চকলেট নিয়েই পড়েছিল সারাক্ষণ। আর তারপর এখানে সাব স্যান্ডউইচও চলে এসেছে, এটা আমার খুবই খুবই বেশি পছন্দের। আমার মতো কে কে সাব স্যান্ডউইচ পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন তো। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে যেটা বলছিলাম, একটা মেয়ে কিন্তু কখনোই দামি দামি কাপড়, ভালো ভালো খাবার এসব কিছুর জন্য স্বামীর সংসার ত্যাগ করে না। স্বামীর সংসার ত্যাগ করার একমাত্র কারণ হচ্ছে সেই স্বামীর অবহেলা, অযত্ন এবং অপমান। আজকে ফেসবুকে ঢুকেই দেখলাম একটা আপু পোস্ট করেছে যে তার স্বামী তাকে কতটা অপমান, অযত্ন এবং অবহেলা করে, যেটা পড়ে আমার খুবই খারাপ লাগলো। আর মনে মনে একটাই দোয়া করছিলাম যে আল্লাহ যেন এরকম স্বামী কোনো মেয়েকেই না দেয়। এরকম স্বামী যার কপালে আছে সে বেঁচে থাকা অবস্থাতেই কিন্তু মৃত্যু যন্ত্রণা ভোগ করে। আপনারা যদি সে আপুটার জীবন কাহিনী শুনতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি নেক্সট কোনো ভিডিওতে সেই আপুটার জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। তো এই তো আমি সাব স্যান্ডউইচ খেতে খেতে এখানে আমার মিট বক্সও চলে এসেছে, আর তার সাথে চলে এসেছে ক্রিসপি চিকেন নাগা উইংস, যেটা খাওয়ার পর থেকে আমার মুখ ঝাল একদম ঝলসে গিয়েছিল। আর এটা খাওয়ার পর পানি খেতে খেতে আমার পুরো অবস্থা টাইট হয়ে গিয়েছিল, এতটা পরিমাণে ঝাল ছিল এটা, তবে খেতে কিন্তু বেশ মজার ছিল। আর এখন টেস্ট করার পালা আমার খুবই পছন্দের মিট বক্স। এখানকার মিট বক্সের কথা তো বলেইছি আপনাদেরকে। এখানকার মিট বক্সের চিকেনটা এতটা ক্রিস্পি হয় যে কি বলবো, এত মজা লাগে খেতে যে এটা খাওয়ার পর আমার অন্য কোনো জায়গার মিট বক্স খেতে একদমই ভালো লাগে না। আর আমার যখনই মিট বক্স খাওয়ার ক্রেভিংস হয় তখনই কিন্তু আপনাদের ভাইয়া আমার জন্য এখান থেকে মিট বক্স নিয়ে যায়।
তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ এবং সব কিছু কিন্তু আমরা খেতে পারিনি, তাই প্যাক করে নিয়ে নিয়েছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।